শৈশব কি জানে হাতে ধরা এই লাল সবুজের নিশান কতটা ত্যাগ আর বেদনার দামে কেনা? পূর্বপুরুষের ছিনিয়ে আনা এই পতাকা কতটা গৌরবের তা কি অনুভব করতে পারে? বিজয়ের চুয়ান্ন পেরিয়ে পঞ্চান্ন বছরে প্রিয় স্বদেশ, শহীদদের প্রতি শ্রদ্ধায় অবনত পুরো জাতি। সাভার জাতীয় স্মৃতিসৌধে তখন মানুষের ঢল, ফুলে ফুলে ভরা বেদি। কেউ এসেছেন দল বেঁধে, কেউ বা একা। ফুল বা তোড়া হাতে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতেই এই তুমুল ভিড়। কেউ ব্যস্ত বীর শহীদদের শ্রদ্ধা নিবেদনে, কেউ বা উত্তরসূরিদের শোনাচ্ছেন তাঁদের বীরত্বগাথার কথা।
ইতিহাস সম্পর্কে যাতে জানে, পরবর্তী প্রজন্ম যাতে এই ইতিহাস সম্পর্কে জানতে পারে সব কিছু, এর জন্য আর কি নিয়ে আসলাম। সকালবেলা রান্নাবান্না করে নিয়ে চলে আসলাম।
আজকে বিজয় দিবস, আজকে আমি আমার মামার সাথে ঘুরতে এসেছি।
তোমার কপালে এটা কি?
পতাকা।
পতাকা কেন দিয়েছো?
এই বিজয় দিবসের জন্য।
একাত্তরের মুক্তিযুদ্ধের পর আসে নানা ঘাত প্রতিঘাত, দফায় দফায় রাজনৈতিক পালাবদল আর অভ্যুত্থানের মধ্য দিয়ে বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা। সবশেষ চব্বিশের গণ অভ্যুত্থানের পর নতুন পরিবর্তনের ধারায় কতটা সফলতার পথে বাংলাদেশ।
এখানে মানুষ আরও বেশি ভোকাল হতে পারছে, মানুষ তাদের কথাগুলো বলতে পারছে যে আমরা কি চাই না চাই। তা আমাদের প্রত্যাশা থাকবে একটা দুর্নীতিমুক্ত স্বাধীন সুন্দর একটা বাংলাদেশ, যেখানে আমরা সবাই সমান অধিকার নিশ্চিত করতে পারবো।
বলছে যে মত প্রকাশ করতে পারছে বা মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে, কিন্তু সত্যিকার অর্থেই কই? আপনি দেখেন, আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন বা পাকিস্তানের বিপক্ষে যদি কোনো একটি জায়গায় যায়, তাহলে আমরা দেখব কি? আমরা দেখব যে আমাদেরকে অন্য একটি দলের বানিয়ে দিচ্ছে।
অপূর্ণতা থাকলেও দুর্নীতিমুক্ত সম অধিকার প্রতিষ্ঠার নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণে এখনও অপেক্ষায় তরুণ প্রজন্ম।
আমাদের যে সন্তানরা আসবে তারা ভালোভাবে মুক্তভাবে চলাফেরা করুক, সব সব জায়গায় যা সুস্থভাবে বাঁচুক বা কথা বলতে পারুক, এটা আমরা সবসময়ই চাই।
আমরা সবাই একটা সাম্যের বাংলাদেশ দেখতে চাই, একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, একটা নাগরিকের নিরাপত্তা, ন্যূনতম নিরাপত্তা এবং অধিকার সম্মিলিত একটা দেশ আমরা দেখতে চাই, যেখানে আসলে অধিকারের কথা বলতে গেলে মরতে হবে না অন্ততপক্ষে।
স্বাধীনতা যুদ্ধ না দেখা নতুনরা প্রিয় দেশের বিজয়ের দিন উদযাপনে বড়দের হাত ধরে এসেছেন মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জাতীয় স্মৃতিসৌধে। যে দেশের জন্মই হয়েছে লাখো মানুষের আত্মবিসর্জনে, সেই দেশ সার্বভৌমত্বের প্রশ্নে কখনো ছাড় দেয় না। যে জাতি শুধু মুক্তির স্বপ্ন নিয়ে লড়াই করেছে অস্ত্র হাতে, স্বাধীনতা রক্ষায় সেই জাতি সদা প্রস্তুত সর্বোচ্চ ত্যাগে। যুগে যুগে মুক্তিযুদ্ধ আর শহীদেরাই পথ দেখিয়েছে তরুণ প্রজন্মকে। তাই তো অপশক্তির দাপটকে চোখ রাঙিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখে নতুন উজ্জীবনের। আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্মের পথ ধরেই চলবে, এই প্রত্যাশা স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনে আসা সাধারণ মানুষের। ঝুমি রহমান, ওয়ান নিউজ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।